Jetty এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জেটি, ঘাট, পিলপা, পোস্তা, জাহাজঘাটা, মাল বোঝাই বা খালাস করার জন্য নির্মিত জাহাজঘাটা, উত্তরণ মঞ্চ, অবতরণ স্থল ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে পায়ার, কোয়াই, ঘাট, ডক, হোয়ার্ফ ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is an old jetty.